Everyone, welcome back to my channel পৌষালীর রান্নাঘর। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মাছের রেসিপি, সেটা হলো বোয়াল মাছের কালিয়া। দেখো, বোয়াল মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার মশলা দেখো করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো বাটা। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। এবার কড়াইতে কিছু সর্ষের তেল আর খানিক সাদা তেল, দুরকম তেল দিয়ে আমি করব। শুধু সাদা তেল দিয়েও করছি না, শুধু সর্ষের তেল দিয়েও করছি না, দুরকম তেল মিশিয়ে আমি মাছের ঝোলটা, কালিয়াটা আজকে করব। দেখো কীভাবে কালিয়াটা করি। আগে আমি তেলটা গরম হলে মাছগুলোকে আগে ভেজে নেব। মাছ বেশি না, চার পিস মাছ, যেহেতু আমরা দুজন লোক চার পিস মাছ। আর মেয়ে কিছুদিন ধরে মাছ খেতে চাইছে না, ওই জন্য মেয়ের মাছ রান্না করাও হচ্ছে না, শুধু আমাদের দুজনের মাছই রান্না করছি। এবার আমি তেলটা গরম হলে মাছটা ভেজে নিচ্ছি। এবার দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নিচ্ছি সব। এরপরে আমি দেব হচ্ছে তেলের মধ্যে একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু এগুলোকে নাড়াচাড়া করে নিই। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো সব একসঙ্গে পেস্ট করেছি, করে এবার আমি দিয়ে দিচ্ছি। এই যে এবার আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটুখানি কিছুক্ষণ কষিয়ে নিই। কিছুক্ষণ কষিয়ে আগে কাঁচা গন্ধটাকে, কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন বুঝবো যে আমার কষানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে ভালো করে একটুখানি কষিয়ে নিই মশলাটাকে। এবার এর মধ্যে দেব, কাঁচা গন্ধটা তোমার চলে গেছে, এবার দেব নুন। দিলাম নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার দিলাম অল্প মিষ্টি, এবার একটু ধনের গুঁড়ো, সামান্য একটু, একটু জিরের গুঁড়ো, সবই সামান্য সামান্য। এবার দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ মশলার গা দিয়ে না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জলটা, এ দেখো মশলার বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। জল দিয়ে দিলাম, আর একটু ভালো করে কষিয়ে নিই মশলাটাকে। রান্নায় যত মশলা ভালো করে কষানো হবে তত রান্নায় টেস্ট হবে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটুখানি টমেটো সসও দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, গা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটু মাখা মাখা করব। দেখো এবার গ্যাসটা আমি বাড়িয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে মশলাগুলো কষিয়েছিলাম, এবার গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠুক, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো একটু, আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। এবার দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, আমি ওর মধ্যে মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর একটু ঝোলটা মাখা মাখা হলে তারপরে আমি গ্যাসটা অফ করে একটু গরম মশলা দিয়ে দেবো। এই যে দেখো, আর একটু মাখা মাখা হবে ঝোলটা। এবার দেখো ঝোলটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু ঝোলটা শুকাবে। এ দেখো হয়ে গেছে, আর একটু মাখা মাখা মতন হবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এ দেখো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। জানি তোমরা আমার পাশে আছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুদের জন্য অনুরোধ রইল, তাদের অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো এবার আমার ঝোলটা হয়ে এসছে। আজ এই অবধি, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।